আসসালামু আলাইকুম বন্ধুরা, Masufa kitchen with village food তরফ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে রেসিপি কি নিয়ে আসলাম দেখে বুঝে যাচ্ছে বোঝায় কি নিয়ে আসলাম। এগুলো গোতা মাছ আলু দিয়ে আমি চচ্চড়ি করেছি, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক কমেন্ট করো বন্ধুরা, লাইক কমেন্ট করা ভুলবে না। আর আমি সবার পাশে আছি। কীভাবে রান্নাটা করলাম তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না বন্ধুরা। আমার ওয়াচ টাইম হয় না, একদম ওয়াচ টাইম হয় না। গোতা মাছ আলু দিয়ে চচ্চড়ি করেছি, অসংখ্য দারুণ সুস্বাদু একটা রেসিপি হয়েছে, খুব সুস্বাদু, হ্যাপি টেস্ট। তোমরা খাইলে একবার খাইলে আর বলবে না যে এগুলো মাছ খাবো না, বলবে বারবার যে এগুলো মাছ খাবো। এই যে এখানে আমি আলু কেটে নিয়েছি, একটা বড় সাইজের কুচি কুচি করে আলু কেটে নিয়েছি, মাছের সঙ্গে দিব। এই মাছগুলো ধুয়ে কেটে বেছে নিয়েছি, আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে তিনটা পেঁয়াজ আর মরিচ, মরিচটা কম দিয়েছি, ঝাল কম খায়। আর বন্ধুরা যারা ঝাল যেভাবে খাও সেভাবে দিবে, বাড়িয়ে কমিয়ে। এই যে আমি এখানে মরিচ পেঁয়াজ এগুলো কড়াতে দিয়ে দিলাম। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। এই যে এক চামচের পর এক চামচ নয় বন্ধুরা, হাফ চামচ মশলার গুঁড়ো দিলাম। যে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম হাফ চামচ, এটা কালারের জন্য। আর লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো। এই ভালোভাবে এইভাবে হাত দিয়ে ঠিক সে মথে নেবে, ভালোভাবে এইভাবে মেখে নিলে ভালো হয়, রান্নাটা বহুত সুস্বাদু হয়। এইভাবে মরিচ পেঁয়াজগুলো সব মশলার সঙ্গে ভালোভাবে মেখে নিবে। এই এখানে আমি তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতন। এই যে আমি ভালোভাবে ঠিক সে মেখে নিচ্ছি, তোমরা এভাবে মেখে নিবা। এই যে মাছ আলু সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম।
এইভাবে মাছ আলুগুলো সবগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নিব। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখে লাইক করে নাই বন্ধুরা, প্লিজ একটা লাইক দিও। বন্ধুরা এইভাবে মেখে নেওয়াটাই দেখো অসংখ্য দেখতে খুব সুন্দর দেখা যায়, খাইতে তার দারুণ টেস্ট হয়। আমি জল দিয়ে দিলাম একটু। এই যে কড়াতে দিয়েছি, হয়ে গেছে প্রায় অর্ধেকটা। এই যে আর অর্ধেকটা হয়ে গেলে হয়ে যাবে বন্ধুরা। আর কিছু পরিমাণ আর পাঁচ মিনিট রাখলে হয়ে যাব রান্নাটা আমার। এই যে হয়ে গেছে রান্নাটা, দেখো আমি কড়ার মধ্যে তোমাদের দেখিয়ে দিলাম রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এক্ষুনি নামিয়ে নিলাম। একটুও জলও নাই, জল থাকলে কোনো স্বাদ লাগবে না বন্ধুরা, কিরম জানি লাগবে, ভাল লাগবে না।